আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি তৃতীয় বর্ষের রেজাল্ট বোর্ড চ্যালেঞ্জ সম্পর্কে নোটিশ প্রকাশ করেছে। দেখুন, 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার প্রকাশিত ফলাফলের উত্তরপত্র পুনর্মূল্যায়নের আবেদন সংক্রান্ত বিজ্ঞপ্তি 22 ডিসেম্বর এটি প্রকাশিত করেছে। উক্ত নোটিশে কি বলা হয়েছে আমরা দেখি যে 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার প্রকাশিত ফলাফলের উত্তরপত্র পুনর্মূল্যায়নের আবেদন প্রসঙ্গে এখানে দেখুন কি বলা হয়েছে যে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার প্রকাশিত ফলাফলের উত্তরপত্র পুনর্মূল্যায়নের জন্য আগামী 23/12/2025 তারিখ হইতে 8/1/2026 তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। অর্থাৎ আপনি কোনো সাবজেক্টে যদি ইমপ্রুভ যান বা বোর্ড চ্যালেঞ্জ করেন, এই সময়ের মধ্যে আপনাকে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে, অর্থাৎ 23/12/2025 তারিখ হইতে 8/1/2026 পর্যন্ত। কি সিস্টেমে করতে হবে এখানে দেওয়া রয়েছে। পে স্লিপ সংগ্রহ জমাদানের নিয়মাবলী এখানে ডাউনলোড করতে হবে, এই লিঙ্কে যেতে হবে এবং সঠিকভাবে আপনাকে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে। নির্ধারিত সময়ের পূর্বে অথবা পরে আবেদনের ফর্ম পূরণ, পে স্লিপ ডাউনলোড এবং টাকা জমা দেওয়া যাবে না। ব্যাংকে প্রচলিত অন্য কোনো ফর্মে টাকা জমা প্রদান করা হলে এবং পরবর্তীতে যে কোনো প্রকার জটিলতার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আবেদনের সময় পত্রকোড অত্যন্ত সতর্কতার সঙ্গে পূরণ করতে হবে। ভুল করে আবেদন করলে পরবর্তীতে কোনোভাবে সংশোধন করা যাবে না। উল্লেখ্য, প্রকাশিত ফলাফলের উত্তরপত্র পুনর্মূল্যায়নের ফি প্রতিপত্র 1000 টাকা। একটা সাবজেক্ট যদি আপনি ইমপ্রুভের বোর্ড চ্যালেঞ্জ করেন তাহলে আপনাকে 1000 টাকা, দুটা করলে 2000, এইভাবে। তো কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করবেন সেই নিয়মটি আমরা এখন দেখব। আপনি সর্বপ্রথম nu.ac.bd এই লিঙ্কে আসবেন। এখানে আসার পর আপনি স্ক্রল করে নিচে আসবেন। এখানে দেখুন সোনালী সেবা পে স্লিপ, এই অপশনটিতে আপনাকে আসতে হবে। এখানে এসে দেখুন home, college payment, check status verification, তারপরে স্টুডেন্ট ফি। এই স্টুডেন্ট ফি অপশনে এসে রিসিকিউরিটি ফি সব উপরের এই অপশনটিতে আসতে হবে। এখানে আসার পর আপনাকে যেটি করতে হবে, এক্সাম নেম, আপনার exam name degree pass third ইয়ারে যেহেতু বোর্ড চ্যালেঞ্জ করবেন আপনার, এজন্য degree pass course third year এটি সিলেক্ট করতে হবে। তারপর অ্যাড শো করবে, এটা কেটে দিবেন। এখান থেকে দেখুন রেজিস্ট্রেশন নাম্বার, আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার অর্থাৎ ইমপ্রুভ আপনার রেজিস্ট্রেশন নাম্বার যেটি থাকবে সেই রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে আপনি বসিয়ে দিবেন।
রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে দেওয়া হলে এখানে নিচে দেখুন সার্চ, এই অপশনটিতে ক্লিক করতে হবে। তারপর অ্যাড শো করবে, এটা কেটে দেবেন। তারপর আপনার নাম এখানে শো করবে। এখানে আপনার কন্টাক্ট নাম্বার, আপনার যে সচল মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। মোবাইল নাম্বার বসিয়ে দেওয়া হলে নান সিলেক্টেড, অর্থাৎ আপনি কোন সাবজেক্টে আপনি ফেল করেছেন বা ইমপ্রুভ হয়ে এসেছে আপনার কোন সাবজেক্টে, যে সাবজেক্টটিতে আপনি বোর্ড চ্যালেঞ্জ করবেন সেই সাবজেক্টটি এখান থেকে সিলেক্ট করতে হবে। ধরুন আপনার এই যে 12/11/01 এই সাবজেক্টটিতে ফেল এসেছে, তাহলে আপনি এটাতে টিকমার্ক দিবেন। তারপর ধরুন এখান থেকে 13/19/03 এটাতেও ইমপ্রুভ এসেছে ধরুন, তাহলে এটাও আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে যে কয়টি আপনি বোর্ড চ্যালেঞ্জ করবেন এখানে উপরে সেই কয়টি সিলেক্ট করবেন এবং এখানে দেখা যাবে। এভাবে দেওয়া শেষ হলে এখানে নিচে দেখুন সাবমিট বাটন, এই সাবমিট বাটনে আপনাকে সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে ডাউনলোড পে স্লিপ, তারপর হচ্ছে ফর অনলাইন পেমেন্ট, অনলাইনের মাধ্যমে আপনি পেমেন্ট দিতে পারবেন। তারপরে এখানে দেখুন অনলাইন পেমেন্ট, এই অনলাইন পেমেন্টে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে এখানে দুটো সাবজেক্ট যেহেতু আপনি বোর্ড চ্যালেঞ্জ করবেন এজন্য 2000 টাকা এখানে শো করতেছে। তারপর আপনি মোবাইল ব্যাংকিং, সোনালী ব্যাংকিং এর মাধ্যমে দিতে পারবেন, এখানে টাইমার রয়েছে। মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে আপনি নগদ, রকেট অথবা বিকাশের মাধ্যমে দিতে পারবেন। এখানে বিকাশ নাম্বার, বিকাশ সিলেক্ট করলে আপনি এখানে দেখতে পারবেন 2000 এবং ফি টাকা কাটা হবে 20 টাকা। এই হচ্ছে 2020 টাকা দুই সাবজেক্টের জন্য, আর এক সাবজেক্টের হবে 1020 টাকা। তারপর এখান থেকে কনফার্ম দিবেন। এখান থেকে কনফার্ম দেওয়ার পরে আপনার বিকাশ নাম্বার চাওয়া হবে যে your bKash account number. এখানে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার বসিয়ে দিবেন। বিকাশ নাম্বার বসিয়ে দেওয়া হলে কনফার্মে ক্লিক করবেন। তারপর উক্ত নাম্বারে একটি ওটিপি কোড যাবে, সেই কোডটি এখানে বসিয়ে দিতে হবে। তারপর কনফার্ম দিতে হবে। তারপর বিকাশ থেকে আগে এজন্য বিকাশে টাকা ভরে রাখতে হবে, নগদ অথবা বিকাশ বা রকেট দিয়ে আপনি যেটি দিয়ে করতে যাবেন সেটিতে আগে থেকেই টাকা ভরিয়ে রাখবেন। তো এইভাবেই এই সিস্টেমেই টাকা পেমেন্ট করতে হবে এবং সঠিকভাবে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারছেন। এবং যদি কোনো সমস্যা হয়, জটিলতার মধ্যে পড়েন যে পেমেন্ট হচ্ছে না বা সাবমিট হচ্ছে না, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কমেন্ট করবেন, তাহলে আমরা খুব সহজেই আপনাদের বোর্ড চ্যালেঞ্জ করে দিতে পারবো।